আজ বানাবো কোনো রকম ওভেন ছাড়াই মাখনের মতো নরম খাস্তা মজাদার বিস্কুট, একদম দোকানের মতো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এরকম করে বিস্কুট বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। মাত্র দুই থেকে তিনটা উপকরণ থাকলেই যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। ট্রাস্ট মি, এটা এতটাই মজাদার হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। বিস্কুট বানানোর জন্য আমি এখানে মিক্সিং বলে হাফ কাপ বাটার নিয়েছি, একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশ নিতে হবে না। এবার খুব ভালো করে দুটোকে মেল্ট করে নিতে হবে। খুব ভালোভাবে যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ কর্নফ্লাওয়ার, এক কাপ ময়দা আর ওয়ান থার্ড কাপ হচ্ছে গুঁড়ো দুধ। দিয়ে সবগুলো আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আজকে বিস্কুট বানিয়ে দেখাবো। একেবারে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে আর বানানো খুবই সহজ। সবগুলো আগে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে একটা সফট do বানিয়ে নেব। তোমরা চাইলে এই কাজটা ইলেকট্রিক বিটার দিয়েও করে নিতে পারো, তবে আমি এখানে কোনো রকম ইলেকট্রিক বিটার ব্যবহার করিনি, হাত দিয়ে আমি পুরোটাই করে নিয়েছি। সবগুলো জল একসাথে দেওয়া যাবে না, একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে আমরা একটা সফট do বানিয়ে নেব। এখানে আমার ডো বানানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি একটুখানি চ্যাপটা লম্বা মতো করে করে নেব। দিয়ে একটা প্লাস্টিক র্যাপারে খুব ভালো করে মুড়ে রেখে দেবো। এখানে প্লাস্টিক র্যাপার না থাকলে তোমরা যে কোনো পেপার দিয়ে ওটা করে নিতে পারো। এবার খুব ভালো করে এটাকে মুড়িয়ে নিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো প্রায় এক ঘন্টার জন্য। হাতে যদি কম সময় থাকে তাহলে তোমরা এটা আধা ঘন্টাও রাখতে পারো। আমি এখানে প্রায় এক ঘন্টার মতো রেখেছিলাম। এক ঘন্টা পরে আমি এটা বের করেছি। এবার নাইফ নিয়ে আমি এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই বিস্কুট এতটাই খাস্তা হয় যে মুখে দেওয়ার সাথে সাথে একেবারে মিলিয়ে যাবে। আর বানানো খুবই সহজ। একদিকে চা বসিয়ে খুব সহজে আমরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বিস্কুট তৈরি করে নিতে পারবো। তো এরকম করে আমি সবগুলো স্লাইসের মতো করে কেটে নেব। এখানে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার যে পাত্রে আমরা স্টিম দেবো সেই পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে ওপরে একটা টিস্যু দিয়েছি। তোমরা চাইলে এখানে বাটার পেপারও দিতে পারো। আমার কাছে বাটার পেপার ছিল না, তাই আমি টিস্যু দিয়েছি। দিয়ে এক এক করে সবগুলো বিস্কুট সাজিয়ে নেব। আমি এখানে এটাকে যেহেতু স্টিম করব তার জন্য এখানে কড়াইয়ে নুন দিয়ে খুব ভালো করে এটাকে প্রিহিট করে নিয়েছি। এবার আমি থালাটা বসিয়ে দিলাম। দিয়ে প্রায় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি করে রেখে কুড়ি মিনিটের মতো রাখবো, তাহলে আমাদের বিস্কুট একদম রেডি হয়ে যাবে। কোনোরকম ওভেন ছাড়াই আমরা এই বিস্কুট খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। যারা এখনও ট্রাই করনি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবে, দুর্দান্ত লাগবে। বাজার থেকে কেনা বিস্কুট খেতে ইচ্ছে হবে না, এটা এতটাই মজাদার হয়। আমি প্রায় কুড়ি মিনিট রেখেছিলাম আর আমার বিস্কুট খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি বিস্কুটগুলোকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি, দিয়ে একটা থালাতে সার্ভ করেছি। আর দেখতেই পাচ্ছ কতটা খাস্তা হয়েছে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এরকম করে বিস্কুট বানালে চায়ের সাথে জমে যাবে আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন হয়েছে। এই বিস্কুট বানাতে কোনো রকম চিনি বা বেকিং পাউডার কোনো কিছুই লাগেনি, একেবারে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখেছি। ট্রাস্ট মি, এই বিস্কুট এতটাই মজার হয় যে বারবার খেতে ইচ্ছে করবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।